আমরা যারা গৃহিণী আছি প্রত্যেক দিন সেই একই রুটিন একই কাজ করতেছি সকাল থেকে আর কি, সেই যতক্ষণ ঘুম ঘুমাতে যাওয়া না হয় সে একই কাজই করতেছি। ঘরের কাজ, বাচ্চা সামলানো, রান্না বান্না, কাপড় ধোয়া, ঘর গুছানো, সে একই কাজ কিন্তু করতেছি। তো অনেক সময় তো দেখা যায় যে ঘুম থেকে উঠে চোখটাও রান্নাঘরে এসে খুলতে হয়, এরকম একটা অবস্থা। তো গতকালকে রাত্রে অনেক রাত্রে করে ঘুমানো হয়েছিল, তারপর হচ্ছে গিয়ে সকালবেলাও তারপরে যেহেতু গ্যাস থাকে না অনেক ভোরে উঠে তারপর হচ্ছে গিয়ে এক চুলাতে ভাত বসিয়ে দিছি, আর এক চুলাতে হচ্ছে গিয়ে ফ্রোজেন করা রুটি ছিল ফ্রিজে, তো দুইটা রুটি ভেজে নিছি আর একটা ডিম পোচ করে নিছি, আর সাথে হচ্ছে গিয়ে চা বানিয়ে নিছিলাম। আর হচ্ছে গতকালকে রাত্রে ভাত খাওয়া হয়নি, তো সকালবেলা যেহেতু একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে এই জন্য ভাবলাম যেহেতু রুটি ফ্রোজেন করা আছে তো দুইটা রুটি ভেজে নিই। তো একটা সোয়ান খাবে, একটা আমি খাবো। তো নাস্তাটা করে হচ্ছে গিয়ে চাও খেয়ে নিছি কিন্তু সাথে। আর এই টাইমটা একটু সময় না পেলে দেখা যায় কি নাস্তাটা করতে করতে আর কি অনেকটা দেরি হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে গ্যাসের আর কি সমস্যা হয়। এই জন্য সকাল সকাল মাঝে মধ্যে চেষ্টা করি খাওয়ার নাস্তাটা। তো আজকে হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে আর কি মুরগির গোশ দিয়ে রান্না করব। তো এরকম কেউ রান্না করেন কিনা জানি না, তো আমার কাছে এইভাবে এই পেঁপে দিয়ে মুরগির গোশ অথবা গরুর গোশ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমার মতো এরকম পেঁপে দিয়ে গোশ দিয়ে কে কে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন, বা কার কাছে কীরকম লাগে। তো আমার কাছে তো বেশ লাগে। আর বিশেষ করে এই রান্নাটা হচ্ছে গিয়ে আমার মায়ের হাতের অনেক ভালো লাগে আমার কাছে। আর হচ্ছে গিয়ে বাড়িতে গেলেই মা এই রান্নাটা করে দিত, মুরগির হাত পা, তারপর হচ্ছে গিয়ে যেহেতু আমি গোশ তেমন একটা মুরগির গোশ খাওয়া হয় না, তো হচ্ছে গিয়ে চামড়া, গিলা, কলিজা এগুলো দিয়ে বেশিরভাগ সময় মা রান্না করতো। তো আমার কাছে খুবই আর কি গোসের থেকে পেঁপেটা খেতে বেশি ভালো লাগে। তো এরকম আর কি অনেক দিন পরে সেদিন একটা পেঁপে নিয়ে আসছিল, তো ভাবলাম যেহেতু গোসও ফ্রিজে আছে তো এটা দিয়েই আর কি, যেহেতু ওরা তেমন একটা আর কি পছন্দ করে না, তারপর হচ্ছে গিয়ে আজকে রান্না করতেছি। রাত্রে এমনিতেই গ্যাস নেই, চলে গেছে। তারপর হচ্ছে গিয়ে আজকে অনেকগুলো কাপড় ভিজানো হয়েছে, দুই বিছানার চাদর টাদর এগুলো ভিজানো হয়েছে, বালিশের কভার। তো এই জন্য ভাবলাম যে বেশি করে একটা তরকারি রান্না করে ফেলি। আর হচ্ছে গিয়ে সকালবেলা ডিম রান্না করে নিয়েছিলাম ওর বাবার জন্য, আর হচ্ছে গিয়ে ডাল রান্না করে নিছি। তো ওইগুলো আমি শেয়ার করতে পারলাম না, বললামই তো যে ঘরে অনেক কাজ করতেছি রান্নার পাশাপাশি, আর গ্যাসটাও চলে গেছে। আর রাত্রে দেখা যায় যে কিছু একটা রান্না করতে হবে, এই জন্য ভাবলাম যে একটা তরকারি একটু বেশি করে রান্না করে ফেলি, যাতে দুপুরে আর রাত্রে আমরা তিনজনে খেতে পারি। আর রাত্রে দেখা যায় ওর বাবার জন্য অন্য একটা কিছু রান্না করে নিব। আর সকালে ডিম রান্না করে নিছিলাম খাওয়ার জন্য, আর হচ্ছে গিয়ে ভাত রান্না করে নিছিলাম। তো আর গতকালকের কিছু তরকারিও ফ্রিজে রয়ে গেছে, এই জন্য যেহেতু ভাবতেছি যে কাজও করতেছি আজকে, আর হচ্ছে গ্যাসও চলে গেছে, তো দুই একটা তরকারি দিয়ে আজকে আর কি কোনো রকম চালিয়ে দিতে হবে, কারণ গ্যাস না থাকলে দেখা যায় যে অনেকটা সময় লেগে যায় রান্না করতে করতে। আর আজকে কয়েকদিন যাবত একটু পানিতেও সমস্যা দিতেছে, পানি থাকতেছে না, এই জন্য আর কি তাড়াহুড়ো করে সকাল সকাল কাজটা করতে হয়, আর নাহলে দেখা যায় যে দুপুরের দিকে পানি পাওয়া যায় না, এই জন্য। তো আমি এই যে পেঁপেটা প্রথমে ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে মুরগির গোশটা যেভাবে রান্না করে ওভাবে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে মুরগির গোশ আর পেঁপেটাও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে কিন্তু আমি আবার একটু টালা জিরা এটা দিয়ে এখন নামাই নিব। তো মাশাআল্লাহ তরকারিটা কিন্তু দেখতেই অনেক সুন্দর লাগতেছে আর খেতেও অনেক মজা ছিল। তো এভাবে কে কে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কার কীরকম লাগলো অবশ্যই বলবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।